আমার কিছু করার নাই তো।
আরে বেটা, সোজা কথা কয়, এই, মানে মানুষ এগুলো চোখে তোলা।
একদম চুপ। কিছু সমস্যাটা কি?
এই পোলাটা কে?
এ পোলাটা কে? আঙ্গুর প্রতিদিন, প্রতিদিন
করে মারে ভাই। আপনারা কিছু বলেন না?
আপনারা কিছু বলেন না আঙ্গুরে।
আচ্ছা, ওই আসতে থাক, কারা?
ও আসুক, আসলে আজকে দে,
ভাই। এ প্রতিদিন এরম করে? এই রাখ।
কি ভাইয়া?
প্রতিদিন এইভাবে গাড়ি চালান কেন?
প্রতিদিন বেশকি মারেন কেন?
ওরে ভাই, আমি তো বেশকি মারি না, আমার চালানোর স্টাইল এরকম।
ভদ্রভাবে কথা বল, এই।
এই,
ভদ্রভাবে কথা বলো। ভালো চালানোর স্টাইল মানে এটা কি?
একজন একজন করে কথা কন আপনারা, এইভাবে আপনার
না, একজন একজন, তুমি এইভাবে প্রতিদিন হুন্ডা চালাইবা কিল্লাই? তুমি কি
আমার মোটরসাইকেল চালানোর ড্রাইভ করার সিস্টেম হইলো এটা ভাইয়া।
এরকম কিল্লে হবে?
এটা কি তোমার জন্য বানাইছে? এখন তো তোমার জন্য
না, না, রোড জনগণের জন্য তো, আমি তো রোডে দিয়ে চালাইছি, আপনাদের কোনো প্রবলেম?
প্রবলেম আছে।
তুমি প্রবলেম মানে তুমি তো হুরেট মানুষের জন্য ডিস্টার্ব, তোমার কারণে তো আমরা
কথা বলেন না, সমস্যা কি সেটা বলেন।
সমস্যা তুমি এইভাবে রোডে চালাইবা,
তুমি এনে বুঝোনি, তোমার জন্য তো মানুষের ডিস্টার্ব হয়।
ডিস্টার্ব হয়।
কারো যদি ডিস্টার্ব হয় আমার জন্য, আমার কিছু করার নাই তো।
আরে বেটা, সোজা কথা কয়, এই।
সুন্দরভাবে কথা বলো।
তোরে সোজা করি কথা কইতাম কইছি।
আমি যেমনে খুশি এমনে চালাম, আপনাকে সমস্যা থাকলে আপনারা কোন।
সমস্যা আছে, তুমি আমাদেরকে রাস্তার পাশে দিয়ে
এমনে মানুষ কলা ধরতাম না, এমনে মানুষ এগুলা কি তো চোখে লাগে না?
ওরা আপনি তো কলার ধরেন, ও মানে আপনি কি বুঝেন?
এমনে মানুষ এগুলো চোখে
একদম চুপ। কিছু সমস্যাটা কি? তোকে ফালতু তো আমি না চাইতেছি এতক্ষণ পর্যন্ত। মানে কি বুঝি না?
ভাই, ভাই।
আমি জানি আপনারা এই রাস্তার মধ্যে যে ফিটিং ফাটিং এর কাম করেন, এই কারণে একটু বগলামি করছি, আর চাইছি আপনার কোনো নমুনাটা। আসলে তো আপনারা হেলো, আতাই না পারে নাকি?
না,
এদিকে আয়, এই, বয়, এখানে বয়, এখানে বয়, নিচে বয়।
ভাই।
বয়, নিচে বয়। বয়, একদম চুপ, সাউন্ড করবি না, জীবনে আর এখান করবি না।
না, না, ভাই।
হ্যাঁ?
না।
এই বেটা, সর, এনতে সর। আর জীবনে এখান করবি? রাস্তা দেখে আপনি তো করার।
না, না।
আজকের পরে যেন রাস্তা না দেয়, ইয়ে করে দিলাম। একদম ফিস করে দিলাম বেটা।
আচ্ছা, ঠিক আছে ভাই। না।
ফালতু তো আমি পাইছিস নাকি, হ্যাঁ? এলডাইস কিন্তু কইলাম, আজকের পরে যেন রাস্তা না দেয় একটারও। এই বললাম।
আর বাইগান।
এই পোলাটা কে?
এ পোলাটা কে? আঙ্গুর প্রতিদিন, প্রতিদিন
করে মারে ভাই। আপনারা কিছু বলেন না?
আপনারা কিছু বলেন না আঙ্গুরে।
আচ্ছা, ওই আসতে থাক, কারা?
ও আসুক, আসলে আজকে দে, ভাই।
এ প্রতিদিন এরম করে? এই রাখ।
কি ভাইয়া?
প্রতিদিন এইভাবে গাড়ি চালান কেন?
প্রতিদিন বেশকি মারেন কেন?
ওরে ভাই, আমি তো বেশকি মারি না, আমার চালানোর স্টাইল এরকম।
ভদ্রভাবে কথা বল, এই।
এই,
ভদ্রভাবে কথা বলো। ভালো চালানোর স্টাইল মানে।